কে তুমি মা বলো না মা।
খনার বচন অনুষ্ঠান আমি জয়ন্ত শুরু করছি আমাদের হৃদয়ের অনুষ্ঠান খনার বচন। এবং যে অনুষ্ঠান শুধু বাংলা বা ভারতে নয়, এখন নতুন প্রযুক্তি আছে, অনেক রকম ব্যবহার আছে, সেই ইউটিউবের মাধ্যমে কিন্তু এই খনার বচন অনুষ্ঠান পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখা যায় এবং দেখছেন পৃথিবীর অগণিত মানুষ, মায়ের অসংখ্য শুভানুধ্যায়ী, মায়ের অসংখ্য ভক্তবৃন্দ পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে আছেন। তাই খনামা কিন্তু সেই দূর আর কাছে সবকিছুর সম্মিলন একাধারে তিনি করে দিয়েছেন। তাই সেই দূরের ভক্তদের মনে কিন্তু আজ আর দুঃখ নেই, তারাও কিন্তু সেখান থেকে সেই অনুষ্ঠান দেখে ইউটিউবের মাধ্যমে তাদের মনে নানা রকম অনুভূতির কথা তারাও কিন্তু প্রযুক্তির মাধ্যমে মাকে জানাচ্ছেন, মাকে প্রণাম দিচ্ছেন। এবং সবথেকে বড় কথা যে খনামার যে প্রতিকার, সেই প্রতিকার নিয়ে একটু বলতেই হবে যে আমরা অনেক সময় ভাবি যে প্রতিকার মানেই এই আঙুলে কয়েকটা আংটি পরে নিলাম, প্রতিকার মানেই একটা কবচ পরে নিলাম, কিন্তু তা না। মা কিন্তু বিভিন্ন জনকে বিভিন্নভাবে প্রতিকার দেন। যারা আংটি লাগবে তাকে আংটি দেন, পাথর দেন, কাউকে কবচ দেন, কাউকে সেই মন্ত্র জপ করতে দেন, কাউকে বিভিন্ন বার বলেন, সোমবার, শনিবার, মঙ্গলবার, এগুলো নিয়ে মা বিস্তারিত আলোচনা করেছেন। অর্থাৎ এক একজনের ক্ষেত্রে মা কিন্তু এক একজনভাবে ট্রিট করেন, এক একজন মানুষকে এক একভাবে দেখেন, এক একভাবে তিনি কিন্তু বলেন যার যেটা লাগবে, অর্থাৎ যার যে ওষুধটা লাগবে, আমার যে ওষুধটা লাগবে সেটা কিন্তু খনামা আমাকে বলবেন। এবং মা কিন্তু যে গণনা করেন, আমরা যেটা বলি যে খনামার গণনা জীবনের এক সাধনা, সেই গণনার মধ্যে অনেক কিছু আছে। ফেস রিডিং আছে, তিনি হাতটাকে এইভাবে দেখেন, হাতের উল্টো পিঠ দেখেন, নখের কালার দেখেন, মুখের হাসি, গলার স্বর, সব কিছু নিয়ে কিন্তু একটা তার গণনা। কারণ আমাদের জ্যোতিষশাস্ত্র, ভারতের জ্যোতিষশাস্ত্র কিন্তু এইভাবেই বহুধা বিভক্ত, গণনা করতে গেলে বহুভাবে গণনা করতে হয়। খনামা কিন্তু সেইভাবেই গণনা করেন। আরেকটা ব্যাপার কিন্তু মা বিশেষভাবে জোর দেন, সেটা হচ্ছে বাস্তু। এই বাস্তু কিন্তু আমাদের জীবনে অনেক সময় আমরা বুঝতে পারি না, আমি যেখানে থাকি আমার উন্নতি হচ্ছে না, অমুক হচ্ছে না, তমুক হচ্ছে না, অশান্তি লেগেই আছে। সেক্ষেত্রে কিন্তু আমরা দেখছি অনেক সময় গ্রহরত্ন পড়ে গুরুমন্ত্র জপ করে আমরা উপকার পাচ্ছি না। সেক্ষেত্রে কিন্তু বাস্তু একটা ব্যাপার। খনামা কিন্তু এই বাস্তু নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। অনেকে তার কাছে বাস্তুর মাটিও নিয়ে আসেন, মা সেটা পরীক্ষা করে বলে দেন তোমার বাস্তু দোষ আছে কিনা। সব কিছু নিয়েই কিন্তু বাংলার জ্যোতিষ জননী খনা মা। তাই বলি খনার ভিটায় জন্ম তার, ইনি ভারতের অলঙ্কার, অন্তরে সন্ন্যাসিনী, বাকসিদ্ধা বাংলার জ্যোতিষ জননী, মঙ্গলবার মহামানব ত্রৈলঙ্গ স্বামী শিষ্যা, আমাদের জীবনের ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড, আমাদের জীবনের কাছের মানুষ, কাজের মানুষ খনা মা, ParamatmarSadhika, যিনি জলে স্থলে নির্বিকল্প চিত্তে সাধনা করছেন আর সাধনালব্ধ সেই শক্তিকে সঞ্চারিত করছেন কোথায় না মানুষের সমস্যা সমাধানের কাজে। মা বলছেন ভয় পেয়ে না, এগিয়ে যাও, জীবনের সমস্যা যেমন আছে তার সমাধান আছে। আমি বলছি আজকে খনামা, জীবনের স্বপ্ন যেখানে বারবার সত্যি হয়। মা আপনাকে স্বাগত, প্রণাম, আশীর্বাদে।
তোমাদের সকলের জন্য প্রাণ ভরা ভালোবাসা নিয়ে আমার এখানে চলে আসা উদ্দেশ্য একটাই, জেনে রাখো সবাই, সবাইকে ভালো রাখতে চাই।
সবাইকে ভালো রাখতে চাই, সবাইয়ের ভালো থাকা চাই চাই, প্রত্যেককে ভালো থাকতেই হবে, থাকতেই হবে। আমরা যে সকলে সেই ঈশ্বরের সন্তান, তাই আমরা কোনো কিছুতেই করব না অভিমান।
ঠিক কথা। হুম,
আমরা ঈশ্বরকেই ডাকবো, সদাই ভালো থাকবো।
খুব সুন্দর কথা।
এই যে সদাই ভালো থাকবো, আমরা সকলে একটা মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ, আমরা সর্বদা সবাই সবসময় ভালো থাকবো। এই ভালো থাকার মধ্যে অনেক ঝাপটা আসে, সেই ঝাপটার সঙ্গে মোকাবিলা করতে হবে, পাঞ্জা লড়তে হবে ঝাপটার সঙ্গে।
হুম, পাঞ্জাল উত্তর।
আমরা আলো বাতাস পাওয়ার জন্য ঘরে জানলা করি, দরজা করি ঘরে প্রবেশ করার জন্য।
হুম
আবার সেই জানলায় যদি ঠিক সময় মতো বন্ধ না করা যায়, তাহলে ঝড়, ঠান্ডা ঢোকা, মশা ঢোকা এবং ধুলো ঢোকা ভয় থাকে, ঠান্ডা ঢুকে যায় ঘরে।
হুম
সেই জন্য জানলাকে আবার ঠিক সময় মতো বন্ধ করতে হয়। এইগুলো আমাদের মানুষের সৃষ্টি করা। সুখ বেশি পাওয়ার জন্য, সুবিধা বেশি পাওয়ার জন্য আমরা ঘর, বাড়ি, ফ্ল্যাট এই সমস্ত তৈরি করি। তার আগে মানুষ অনেক কষ্ট করে থাকত, গুহার মধ্যে বাস করত, কাঠের বড় বড় যে গাছগুলো, তার মধ্যে যে কোঠর থাকতো, সেইখানে মানুষ তার শিশুদেরকে রেখে দিত, বড়রা গাছের তলায় থাকতো, এমনি করে রেখে বড় হলো।
হুম হুম, কোটরের মধ্যে থাকতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ক্রমশ মানুষ দেখলো কি কি প্রয়োজন তাদের, আর কি কি প্রয়োজনের জন্য কি কি সংগ্রহ করা প্রয়োজন।
হ্যাঁ
তখন তারা সেই সমস্ত সংগ্রহ করে একটু রিল্যাক্স মুডে এলো, অর্থাৎ একটু শান্তিতে স্বস্তিতে বসবাস করার জন্য।
হ্যাঁ
প্রথমে হলো মাটির ঘর, বেড়ার ঘর, এরকম ক্রমশ ক্রমশ হতে হতে তারপরে হলো ইটের ঘর, কোঠা ঘর, সুন্দর ঘর।
হুম হ্যাঁ। তারপরে তার আবার কত রূপ রূপান্তর এখন চলছে। হ্যাঁ, কত ডিজাইন।
তারপর আবার তার উপরে কত ডিজাইন, কত রূপ রূপান্তর, তারপর সেটি হয়ে গেল অট্টালিকা।
অট্টালিকা,
তারপর তারও আগে ছিল, তারপর বলি না, তার আগে ছিল রাজবাড়ি।
রাজবাড়ি, রাজপ্রাসাদ।
সে এক বিশাল দেখার মতন রাজবাড়ি, দেখার মতো রাজপ্রাসাদ ইত্যাদি।
হ্যাঁ হ্যাঁ, দেখার মতো। হ্যাঁ হ্যাঁ,
তাহলে মানুষ ক্রমশ আমরা এগিয়েই চলেছি, থেমে নেই, আমরা এগিয়ে চলেছি।
না,
এই এগিয়ে যাওয়ার পথে পথে কখনো কখনো থেমে যেতে হয় কারুকে মাঝ পথে, কোনো ছেলে বা কোনো মেয়ের, শুধু ছেলেদের নয়, শুধু মেয়েদের নয়।
মেয়েদের না, তাই তো।
যখন দেখা যায় বিবাহে বাধা হচ্ছে, একটি ছেলে অনেক আনন্দ সহকারে বড় হচ্ছে জীবনে, যেই বড় জায়গায় এলো, ব্যায়াম করছে, যোগাসন করছে, পড়াশোনা করছে, চাকরি করছে, রোজগার করছে, গৃহ নির্মাণ করছে, পিতামাতার প্রতি কর্তব্য করছে, সবই আছে তার জীবনে। তৎসহ তার একটি বিবাহের প্রয়োজন, একটি ভালো বধূর প্রয়োজন, বউয়ের প্রয়োজন, স্ত্রীর প্রয়োজন সংসারটিকে মেনটেন করার জন্য।
হুম,
একটি নারীর, একটি মেয়ের ছোটবেলা থেকে সুন্দরভাবে জীবনটিকে গড়ে উঠছে, পড়াশোনা করছে, চাকরি করছে, জীবনটা দাঁড়িয়ে গেছে, শরীরটিকেও ভালো রেখেছে, সবই আছে। এবার একটি প্রয়োজন, সেটি হলো বিবাহের প্রয়োজন। সেটি কারণ যে আরেকটি পরিবারে গিয়ে তার বাকি জীবনটা কিভাবে কাটানোর প্রয়োজন, সেই কর্তব্যটা সে করবে।
ঠিক।
অর্থাৎ বিবাহ, বিবাহ মানে স্বামীর সংসারে যাওয়া, সেখানে গিয়ে কর্তব্য করা, সেখানে তার পিতামাতার প্রতি কর্তব্য, সেটি নিজের পিতামাতা হয়ে গেল কর্তব্য করা, তৎপর সন্তান লাভ করা, সেই সন্তানকে বড় করা, এগুলি শুধু পারিবারিক কাজ নয়, এগুলো সামাজিক কাজ।
100 বার। হুম, সামাজিক।
সামাজিক কাজ আমি মনে করি এগুলো সামাজিক কাজ। আমি একটি সন্তানকে বড় করব, সেই সন্তান, আমি যেমন সমাজের কিছু একটা অংশগ্রহণ করেছি, আমার সন্তানও সমাজের কিছু একটা অংশগ্রহণ করবে, কিছু না কিছুভাবে মানব কল্যাণের কাজে নিযুক্ত হবে।
হুম,
সেই জন্য আমার সন্তানকে আমার বড় করা দরকার। অর্থাৎ সে নারী হোক পুরুষ হোক, সন্তান ছেলে বা মেয়ে উভয়ই।
ঠিক,
তো যখন ডিস্টার্ব ঘটে তাদের এই বিবাহে ডিস্টার্ব হয়, যখন দেখা যায় তাদের ছকটির মধ্যে নানান রকমের ডিস্টার্ব রয়েছে, নানান রকমের, বোঝে না অনেকে, বোঝে না, আবার অনেকে বোঝে।
বোঝে বোঝে,
আমি অনেক জ্যোতিষকে শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই, বন্ধুত্ব জানাই, কারণ তারা যখন সুন্দরভাবে কোনো অনুষ্ঠান করে, সুন্দরভাবে মানুষের জীবনটিকে গঠন করে দেয়, যখন চেম্বারে এসে বলে, অনেকের মুখে শুনি প্রোগ্রামে অনেকেই বলে অনেক জ্যোতিষের কাছে যাই কাজ হয় না, কাজ হয় না, তারা বলে।
100 বার।
আমি না ওই অ্যাঙ্গেলে দেখতেই পাই না।
না,
আমি দেখি আমার কাছে এসে বলে জ্যোতিষের কাছে গিয়েছিলাম কাজ হয়েছে, মা তোমার কথা বড্ড ভালো লাগে তাই তোমার কাছে এসেছি। জ্যোতিষের কাছে গিয়েছিলাম কাজ হয়নি, আমি এটা ভাবি না। আমার মনে হয় প্রত্যেকেই জেনে শিখছে, আমার বিশ্বাস প্রত্যেকেই ভালোর জন্য করছে।
বাহ,
কারণ কি, কারো ভালো করলে তো নিজের ভালো হবে।
হ্যাঁ
প্রথম কথা যে ভালো করলে, আমি যখন একটি ভক্ত ভালো করব, সে তো আরো ভক্তকে সেটি বলবে যে আমি মায়ের কাছে গিয়েছিলাম আমার খুব ভালো কাজ হয়েছে, বলে, যেটা হয় তুই যা তোরও ভালো হবে, অফিসে বলে, স্কুলে বলে, কলেজে বলে, এরকম ইত্যাদি সর্বত্রই বলে, এরকম হ্যাঁ হয়েই থাকে কাজ।
হ্যাঁ, এবং সেটা তো বলে সমস্ত জায়গাতেই মানুষ বলছে, হ্যাঁ তোরও ভালো হবে, আমার মামার ছেলে, আমার পিসির ছেলে, এটা তো মানুষ বলছেই সবসময়,
তাহলে কাজটা কেন করব না, কেন ভালো করব না মানুষের?
কেন ভালো করবো না?
অবশ্যই প্রত্যেকেই করতে চায়, করে। কোনো কোনো ক্ষেত্রে যখন হয় না, হয় না বলতে ইচ্ছা হয় না, কিন্তু যখন হয় না তখন আমার মনে হয়, আমার সামান্য জ্ঞান দিয়ে আমার মনে হয় যে ঠিক অ্যাডজাস্ট হয়নি।
অ্যাডজাস্ট
অর্থাৎ যে জ্যোতিষ করছেন, যে জ্যোতিষ সে মহিলাই হোক আমি তাকেও শ্রদ্ধা করি, পুরুষই হোক আমি তাকেও শ্রদ্ধা করি।
100 বার
তো যিনি গণনা করছেন, যিনি এই কাজটি করছেন, আর যিনি যে ভক্ত তার কাছে গেছেন, দুজনের মধ্যে ম্যাচিংটা ঠিক হয়নি।
ম্যাচিংটা ঠিক হয়।
অর্থাৎ আমরা প্রত্যেকেই এই যে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি, আমরা প্রত্যেকেই দিন যাপন করছি, মাস যাপন করছি, বছর যাপন করছি, আমাদের জ্যোতিষদেরও কিন্তু গ্রহের পরিবর্তন ঘটছে, প্রত্যেকেরই ঘটে, আমরা মানুষের মধ্যেই পড়ি, আমাদেরও ঘটে।
হুম,
তো গ্রহের পরিবর্তন কোন গ্রহের সাথে কোন গ্রহ যখন যে ঘরে রয়, সেই কোন গ্রহের সাথে কোন গ্রহের ম্যাচ হবে, এটা বুঝে নিতে হয়।
হ্যাঁ, এটা কিন্তু সত্যি কথা,
এটা বুঝে নিতে হয় যে জাতক বা জাতিকা তার কাছে এসেছে আর যে জ্যোতিষ মহারাজের কাছে, মহিষী নারীর কাছে যে এসেছে, সেই দুজনের শুভত্ব যখন ঘটবে তখন ভীষণভাবে কাজ হবে।
ঠিক কথা,
যদি সেই শুভত্ব না ঘটে তাহলে কাজের কিছু ঘাটতি থেকে যায়, আর ঘাটতি থাকার জন্য তো কেউ যায় না, সবাই প্রাপ্তির জন্য যায়, ঘাটতির জন্য কেউ যায় না।
না 100 বার ঘাটতির জন্য না, ঠিক কথা, সুন্দর কথা।
এইটাই। সে কারণে এবার কি করবে, এবার তোমরা তো প্রশ্ন করবে, লাইভ হলে তোমরা প্রশ্ন করতে যে তাহলে আমরা কি করে বুঝবো মা, কি করে যাব?
তাহলে আমরা কি করবো?
জ্যোতিষ তো পৃথিবীতে শুধু আমি একা না, আমার থেকে অনেক বড় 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 মাপের জ্যোতিষ আছেন, তাদের কাছে না গেলে নিজেদের জীবনটা মিস হতে পারে। তোমাদের যাওয়া অবশ্যই উচিত, অবশ্যই কর্তব্য।
হুম।
তাই বলি শোনো সকল বঙ্গবাসী, তোমরা কি করবে, কোন জ্যোতিষের কাছে যাবে, কোথায় গেলে তোমাদের সত্যিকারের মঙ্গল ঘটবে। এই কাল থেকে আমাদের সব মঙ্গলচণ্ডীর কথা, মঙ্গলময়ের কথা হচ্ছে, তো কোথায় গেলে মঙ্গল ঘটবে?
হ্যাঁ হ্যাঁ, মঙ্গল আলোচনা হয়। হ্যাঁ
ধরো তুমি অনেক দূরে থাকো, তোমার কাছাকাছি কোনো ভালো জ্যোতিষের তুমি নাম শুনেছ, তোমার যেতে ইচ্ছা করছে কিন্তু মৃদু মৃদু ভয় করছে, কি জানি যাব, অনেক টাকা পয়সা খরচা হবে, কাজ কি হবে, এরকম একটা চিন্তা হচ্ছে।
হ্যাঁ,
আমি বলি যে যেখানেই থাকো শান্তিতে থাকো, আর কাজের জন্য ঈশ্বরের উপর শরণাগত হও।
বাহ,
তোমার যে গুরুদেব আছেন, যার কাছে তুমি দীক্ষা নিয়েছো বা মনে মনে দীক্ষা নিয়ে এখনো হয়ে ওঠেনি, মনে মনে ভেবে নিয়েছো ইনি আমার গুরুদেব হবেন, তিনি রামকৃষ্ণদেব হতে পারেন, স্বামীজি হতে পারেন, যেই হোক, যেই হন না কেন, সেই তোমার গুরুদেব।
হতে পারে, রাইট।
তুমি মনে মনে তাকে গুরুদেব বলেই মানো। সেই গুরুদেবকে স্মরণ করবে ঘুমোতে যাওয়ার সময়। তোমার যে দেবতাকে ভালো লাগে, রাধা কৃষ্ণ হতে পারে, শিব দুর্গাও হতে পারে, যে দেবতাকে তোমার ভালো লাগে, তোমার বিশ্বাস যার ওপর আছে, মঙ্গলচণ্ডীও হতে পারে, সেই দেবতাকে স্মরণ করো।
হুম
ঘুমোতে যাওয়ার আগে কাঁচা পোশাক, ভালো পবিত্র পোশাক পরো। ঘুমানোর পর পোশাক, কাঁচা পোশাক পরবো উঠে, সেটা তো একরকম ঘুমানোটাও কম ফ্যাক্টর নয়।
হুম
তার কারণ দীর্ঘক্ষণ বেশ কয়েক ঘন্টা আমরা ঘুমোচ্ছি, সেই সময়টাকে আমাদের সুন্দরভাবে কাজে লাগাতে হবে। ঘুম মানে শুধু ঘুম নয়, ঘুম মানে বিশ্রাম, ঘুম মানে শরীরের মঙ্গল, শরীরের ভালো, ঘুম মানে মনের ভালো। ঘুম না হলে মনটা কেড়ে কেড়ে থাকে, মেজাজ খাট্টা থাকে, সেই জন্য ঘুমের প্রয়োজন।
হুম
ঘুমটাও একটা আসন, একটা যোগাসনের মধ্যে পড়ছে ঘুমটা, তার কারণ ওটাও একটা আসন, বলা হয় শবাসন, হ্যাঁ, যোগাসন, হ্যাঁ, এই শবাসন আমরা যে ঘুমোই, ঘুমটাও একটা ক্রিয়া, সেটাও একটা কাজ, এটাকে অবহেলা করার নয়।
হুম
যেখানে সেখানে শুয়ে যাও করে ঘুমোলে দুটো একটা দিন চলতে পারে, চিরকাল চলে না। তো সেই শোয়ার সিংহাসন, তোমার বিছনা তোমার জীবনের সিংহাসন, তুমি সেই সিংহাসনটাকে আগে জাগিয়ে নাও, তাহলে ভালো ঘুম হবে এবং তাহলে তোমার ভালো কর্মে সিদ্ধাই হবেই হবে।
হুম, বাহ,
অর্থাৎ তোমায় কি করতে হবে, জোয়ারের গঙ্গা জল নিয়ে বিছনায় ছিটিয়ে দেবে, পবিত্র কাঁচা বিছনা চাদরে তুমি ঘুমোবে, পবিত্র কাঁচা পোশাকে তুমি ঘুমোতে যাবে, আলো, মৃদু আলো কিংবা আলো নেই, তোমার যেরকম ঘুমের অভ্যাস তুমি ঘরে সেরকম রাখবে, কিন্তু তোমার চোখের সামনে একটি তোমার প্রিয় দেবতাকে রাখবে, তাকে দেখতে দেখতে আলোটা অফ হয়ে গেল, তোমার চিন্তায় তাকে হৃদয়ে বসিয়ে তার কথা ভাবতে ভাবতে তুমি ঘুমোবে। সেই যে ঘুমোবে সেই সময় তার কাছে প্রার্থনা করবে, হে প্রভু, হে ঈশ্বর, হে গুরুদেব, দেখো না গো আমার না বড্ড সমস্যা হচ্ছে, বড্ড বাধা হচ্ছে সব কিছুতে, আমি কি করে বাধা কাটাবো, তুমি আমায় পথ দেখিয়ে দাও, তুমি আমায় বলে দাও।
হুম,
যদি তোমার মনে হয় জ্যোতিষের কথা বলবে, তাহলে আমি কোন জ্যোতিষের কাছে যাব, কার কাছে গেলে আমার সঠিক শান্তি মিলবে, আমি ভালোভাবে ঠিক মতন নিজের সঠিক পথ খুঁজে পাবো, তুমি আমায় বলে দাও, তুমি আমায় দেখিয়ে দাও সেই পথ।
বাহ,
দেখবে তোমার আরাধ্য দেব দেবী, আরাধ্য গুরুদেব, তিনি তোমাকে পথ দেখিয়ে দেবেন, তিনি বলে দেবেন অমুকের কাছে যা, অমুক জায়গায় অমুকজন বসেন, অমুক জায়গায় যা। তুমি বাস্তবে বুঝতে পারলে জেগে থেকে জাগরণে, কিংবা ঘুমন্ত অবস্থার স্বপ্নে বুঝতে পারলে, সেই বুঝতে পেরে তুমি তার কাছে গেলে। আমি বলছি না আমার কাছে এসো, আমি এটাও বলছি না অমুকের কাছে যাও, বা আবার বলছি না অমুকের কাছে যেও না, এ কথাও বলছি না, কারো কাছে যাবে না, এটা করবে না, এটাও বলছি না।
না,
আদেশ দেওয়ার আমি কে হে? আদেশ দেবেন তিনি।
তিন,
আমি তোমায় পথ দেখিয়ে দিতে পারি, আমি আর কেউ না, আমি তোমার মা।
ঠিক,
মা সন্তানকে সুপথ দেখিয়ে দেয়। আমি সেই সুপথ দেখিয়ে দেওয়ার জন্য তোমাকে এই উপায়টা বললাম। তুমি এই উপায় অবলম্বন করো, ঘুমিয়ে এরম পরপর 3 দিন করো, তোমাকে তিনি স্বপ্নাদেশ দেবেন যে অমুকের কাছে যাও, তাহলে তোমার ভালো হবে, তাহলে তোমার মঙ্গল হবে।
আচ্ছা, হ্যাঁ,
এমনি করে বলার পর তুমি তখন তার কাছে যাবে, নিশ্চিন্তে তার কাছে বিশ্বাস করবে, নির্ভর করবে, সে যা বলবে সেই ধারণ করবে, তোমার ভালো হবেই হবে। তোমায় যে ঈশ্বর নির্দেশ করে পাঠিয়েছেন, এই কারণে তোমার ভালো হবেই হবে।
বাহ, খুব সুন্দর কথা,
তুমি এই কথাটা ভেবে ঘুমোতে যাবে, আমি যে কথাটা বললাম।
একদম খুব সুন্দর। এবার সুন্দর একটা প্রসেস বললেন খালামা, যেটা আমাদের মহাজনেরা বলেছে যে তার প্রতি শরণাগতি হও, তোমারই উপর করিনু নির্ভর, তোমা বই কিছু জানি না, তিনি তোমাকে পথ দেখাবেন। সেই কথা খনামার মুখ দিয়ে আবার নতুন ভাবে উন্মোচিত হলো। তাহলে বন্ধু চলুন টিভির পর্দা দেখে বাংলার জ্যোতিষ জননী খনামার বিপুল কার্যাবলীর সুন্দর দৃশ্য।
মা তো সবাই জানে, সে তাও তো সন্তান আপনার। জয় মা, জগতের মঙ্গল করো মা, জয় মা। মা সন্তান আপনার, জয় মা, জয় মা, জয় মা। সকলকে তুমি ভালো রাখো মা, জগতের ভালো করো মা, তোমার আশায় পূর্ণ করো মা, তুমি সকলের মঙ্গল করো মা। মা আপনি কিছু দেন মামা। কাপড়টা পুছে না মা, কাপড়টা পুছে না, লেন পুছে না। জয় মা।
মাকে আমরা কোথায় পাবো? আমরা মাকে পাচ্ছি বারাসাত যশোর রোড, হাটখোলা মোড় স্টপেজ, পুরনো শিব মন্দিরের বিপরীতে স্বামী বিবেকানন্দ অ্যাপার্টমেন্টের 3 তলায়। এবং শুক্রবারে আমরা মাকে পাচ্ছি Bonhooghly petrol pump stoppage, handicraft হাসপাতালের সামনে, 28টা বরিশি অরবিন্দ সরণি, কলকাতা 90। এবং শনিবারে আমরা মাকে পাচ্ছি ঢাকুরিয়া 5 নম্বর কালীবাড়ি লেন, ঢাকুরিয়া কালীবাড়ি গলিতে শ্যামা অ্যাপার্টমেন্টের গ্রাউন্ড ফ্লোরে। এবং 98207042 9 এবং 98205842 9। যাদের জন্মছক বা সময় নেই তাদের কিন্তু নিরাশ হবার কোনো কারণ নেই, কারণ বাংলার জ্যোতিষ জননী খনামা কিন্তু একটা কথাই বলেন, যাদের নেই কোষ্ঠী এই হাত হলো তাদের যষ্টি। আর যারা বাস্তু সমস্যায় ভুগছেন তারা অবশ্যই যোগাযোগ করুন খনামায়ের সঙ্গে। এবং বন্ধু, যে সমস্ত ঠিকানা ফোন নাম্বার এখানে বলা হলো এর বাইরে অন্য কোথাও কিংবা কোনো জুয়েলারি শপে বাংলার জ্যোতিষ জননী খনামা কিন্তু বসেন না। জীবনকে সমৃদ্ধ করে তুলতে হলে, জীবনকে বৃদ্ধি করতে হলে পড়তেই হবে খনামা লিখিত এই বইটি, জীবনচক্রের জ্যোতিষ প্রভাব এবং তার প্রতিকার। এই বইটি আমাদের জীবনের একটি গাইডলাইন। তাই বলি আমরা ছিলাম, আছি, থাকবো যতদিন বাংলার জ্যোতিষ জননী খনামাকে স্মরণে রাখবো।
ব্যাস, মনের কথা বলে যেতেই হচ্ছে চলে, কথা দিলাম আবার আসবো চলে ঠিক সময় হলে। মনে যত কথা আছে উজাড় করে বলে দেব বলে তোমাদের কাছে, তার কারণ তোমরা আমার সন্তান।
100 বার।
বহু আশা নিয়ে আমি এলাম এই পৃথিবীতে, মানুষের মাঝে ভগবান আছে সেটি খুঁজে নিতে। তোমাদের সকলের চৈতন্য হোক, তোমাদের সকলের মঙ্গল হোক, মঙ্গলময় ঈশ্বর সদাই তোমাদের সঙ্গে থাকুন। তোমরা সকলে অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো।
কে তুমি মা বলো না মা।